আলামাতুল মুনাফিকে সালাসুন, মুনাফিক মুসলমানের তিনটি বৈশিষ্ট্য আছে, যার মধ্যে তিনটি বৈশিষ্ট্য থাকবে সে হলো মুনাফিক মুসলমান। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই মুনাফিক মুসলমান, মুনাফিক মুসলমানের দ্বারা নবীর সাহাবায়ে কেরামদের, আল্লাহর দ্বীনের, মুসলমানদের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে মুনাফিক মুসলমানের দ্বারা। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন এই মুনাফিক মুসলমান কারা, এদেরকে চিহ্নিত করা দরকার, আমাদের জানা দরকার। আল্লাহ রসুলের সাথ ফরমিয়েছেন আলামাতুল মুনাফিকে সালাসুন, মুনাফিক মুসলমানের তিনটি নিদর্শন আছে, তিনটি চিহ্ন আছে। এক নম্বর, ইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে। ওই যা উ তুমি না খানা, আমানত রাখলে আমানতের খেয়ানাত করে। তারপরে ও ওই যা ওয়াদা আখলাফা, যদি ওয়াদা করে ওয়াদা খেলাপ করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনি যদি দেখেন যে আপনার জবান থেকে মিথ্যা বের হয়ে আসছে, সঙ্গে সঙ্গে তওবা করে নেবেন। যদি আপনি মুসলমান হিসেবে থাকতে চান, মুসলমান হিসেবে যদি থাকতে চাই, তাহলে মিথ্যা কথা বলা যাবে না, ওয়াদা খেলাপ করা যাবে না। যেটা ওয়াদা করেছি সেটা অবশ্যই পুরা করতে হবে, করতে হবে না নাই, সেটা অবশ্যই পুরা করতে হবে। আর আমানাতের জিনিসের হেফাজত করতে হবে, আমানাতের খেয়ানত করা যাবে না। আজকে আমরা মুসলমান, আজকে আমরা মোমেন, কিন্তু আমরা ইসলাম, আমাদের মধ্যে ইসলাম নাই, আমরা ইমানের স্বাদ পাই না, মজা পাই না। আল্লাহ রসুলের সাথ ফরমিয়েছেন, যাকা তোয়ামাল ইমান মান রজিয়া বিল্লাহি রব্বাউ ওবিল ইসলামে দীনান ওবি নবী ওবি মুহাম্মাদিন নবিয়ান। ওই ব্যক্তি ইমানের স্বাদ পাবে, ওই ব্যক্তি ইমানের স্বাদ পাবে যে আল্লাহর উপর সন্তুষ্ট থাকবে রব হিসাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর উপরে সন্তুষ্ট থাকবে রব হিসাবে। রবকে আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। এ থেকে যে বান্দার যা কিছু লাগে সব কিছু যিনি দিতে সক্ষম তিনি হলেন রব। জোরে বলেন আল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন রব। আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তি ইমানের স্বাদ পাবে যে আল্লাহর উপর সন্তুষ্ট থাকে রব হিসাবে। এখন তো আমরা আল্লাহর উপরে সন্তুষ্ট নাই, আমরা রব হিসাবে আল্লাহকে রব মানি না, আল্লাহর হুকুম অনুযায়ী চলি না। নিজের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে কোথাও আমরা আল্লাহর হুকুম অনুযায়ী চলি না, মানি না। বোঝা গেল যার কারণে আমরা ইমানের স্বাদ পাই না। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ইমানের স্বাদ পেতে হলে, ইমানের স্বাদ পেতে হলে আল্লাহর উপর সন্তুষ্ট থাকতে হবে রব হিসাবে। আপনার এ থেকে জেড, আদান প্রদান, মুআমালাত, মুআশারাত, আদান প্রদান, ওঠা বসা, লেনদেন, কথাবার্তা, চাল চলন, সর্বক্ষেত্রে আল্লাহর হুকুম অনুযায়ী করতে হবে। জোর বলেন ঠিক না ঠিক? তাহলে আপনি ইমানের স্বাদ পাবেন, ইমানের মজা পাবেন। এখন তো কোনো জায়গায় আল্লাহর হুকুম অনুযায়ী আমরা কাজগুলি করি না। আদান প্রদান, কথাবার্তা, লেনদেন, মুআমালাত, মুআশারাত সব হচ্ছে ইহুদি খ্রিস্টান বিজাতিদের কোন তরিকা অনুযায়ী। তা আমরা স্বাদ পাবো কেমন করে? নম্বর দুই, নম্বর টু, ওবিল ইসলামে দিনান, যে ব্যক্তি ওই ব্যক্তি ইমানের স্বাদ পাবে যে ইসলামের উপর সন্তুষ্ট থাকবে ধর্ম হিসাবে, দিন হিসাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন কোন জায়গায় আমার আমি ইসলাম মানি না, ব্যক্তিগত জীবন ইসলাম নাই, আমার পরিবারের মধ্যে নাই, আমার সমাজের মধ্যে নাই, অর্থনীতির মধ্যে নাই, রাজনৈতিক অঙ্গনে নাই, কোনো জায়গাতে আমি ইসলাম রাখি নাই। তাহলে আমি ইমানের স্বাদ আসবে কেমন করে? ইমানের মজা আমরা পাবো কেমন করে? নম্বর থ্রি, ওবি মুহাম্মাদিন নবিয়ান, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে ব্যক্তি সন্তুষ্ট থাকবে নবী হিসাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন আদর্শের মধ্যে শান্তি কামিয়াবি নাই, একমাত্র শান্তি এবং কামিয়াবি রহিয়াছে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার মধ্যে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই তিনটি জিনিস যার মধ্যে থাকবে সেই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। সেই ব্যক্তি কি পাবে? ইমানের স্বাদ পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তো আলেমদের কথা শুনতে চাই না, বুঝবো কিভাবে ইমান কাকে বলে, মুসলমান কাকে বলে, ইসলাম কাকে বলে, দিন কাকে বলে, আমরা জানবো কেমন করে? দিন কি জিনিস? দিন হলো আল্লাহর হুকুম, সেটা বাস্তবায়ন করতে হবে আমার আপনার নবীর তরিকা অনুযায়ী, তাহলে সেটা হবে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি একটা আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছিলাম, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজালু লাহুমুর রহমানু বুদ্দা। ঈমান আনার পরে যারা সৎকর্মশীল হবে, অর্থাৎ ঠিকভাবে নামাজ পড়বে, রোজা রাখবে, যাকাত দেবে, হজ করবে, জিকির আজকার করবে, কোরআনে কারীম তেলাওয়াত করবে, সত্য কথা বলবে, জুলুম, ঘুষ, অন্যায়, নিপীড়ন, দুর্নীতি এগুলি করবে না, এর থেকে নিজেকে হেফাজত রাখবে। আল্লাহ তাআলা বলেন সায়াজালু লাহুমুর রহমান বুদ্দা, রহমান তাদের ব্যাপারে জমিন অধিবাসীদের অন্তরের মধ্যে মহব্বত পয়দা করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকে সবাই ভালোবাসবে, পাইকারি দরে সবাই ভালোবাসবে। এখন দেখেন, স্বামীকে স্ত্রী ভালোবাসে না, স্ত্রীকে স্বামী ভালোবাসে না, মা বাবাকে সন্তান ভালোবাসে না, সন্তান মা বাবাকে ভালোবাসে না, ভাই ভাইকে ভালোবাসে না। কেমন করে ভালোবাসবে? আপনার ভিতর যে নিকামল নাই, ইমান নাই, ইমান ঠিক নাই আপনার, আমল ঠিক নাই, ব্যবহার ঠিক নাই, যার কারণে ভালোবাসাও নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। যার কারণে কি নাই? ভালোবাসা নাই।
আর যদি আপনি ঈমানওয়ালা হয়ে যান, সৎকর্মশীল যদি হন, খাঁটি মোমেন যদি হন, পাক্কা নামাজি যদি হন, পাক্কা রোজাদার যদি হন, দিনদার যদি হন, পরেশগার যদি হন, আপনাকে আপনার বউ ভালোবাসবে, আপনার ছেলেমেয়েরাও ভালোবাসবে, আপনার প্রতিবেশীরাও ভালোবাসবে, আত্মীয় স্বজনেরাও ভালোবাসবে, সমাজের লোকরাও ভালোবাসবে। এই মহব্বত পয়দা করে যিনি পয়দা করে দেবেন তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। শুধু তাই নয়, আসমান অধিবাসীরাও ওই লোকটাকে ভালোবাসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, ও জিবরাইল আমিন শোনো, আমি অমুক গ্রামের অমুক বান্দাকে ভালোবাসি, অতঃপর তুমিও ভালোবাসো। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিনকে বলে, তুমি ঘোষণা দিয়ে দাও সমস্ত ফেরেশতাদের মধ্যে আমি অমুক বান্দাকে ভালোবাসি, আসমানের সকল ফেরেশতারা যেন আমার ওই বান্দাকে ওই বান্দিকে যেন ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাজী ভাই, ঈমান আমল হওয়ার দরকার আছে না নাই? না খালি ওয়াজ শুনে এখানেই রাইখে চলে যাবেন। দেখেন আল্লাহ তাআলা কেন রোজা ফরজ করেছিলেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদাররা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্বপুরুষদের উপরে রোজা ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। যাতে করে আমি আপনি জান্নাতে যাওয়ার উপযোগী একজন মানুষ হতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাসটি ছিল প্রশিক্ষণ গ্রহণের মাস, রমজান মাস প্রশিক্ষণ গ্রহণের মাস। ওই মাসে আমরা খুবই নামাজ পড়ছি, মাথায় টুপি মুড়ছি, লম্বা জুব্বা গায়ে দিছি। যে যে সারা বছর তাসবি হাতে নে নাই, ওই লোকটাকে আমি তাসবি বলতে দেখছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এক রাকাত নফল নামাজ পড়ে নাই, না ফরজ নামাজের ধার ধারে নাই, ওই লোক নফল নামাজ পড়ছে, নিজেকে পরিপাটি সুসজ্জিত করে রাখছে। এমন লোক রমজানে আপনারা দেখতে পাইছেন না নাই? আমি বহুত পাইছি। দেখেন রমজান মাসে মুসল্লিতে মসজিদে ভর্তি হয়ে যায়। এই যে কেবলমাত্র সোমবার ঈদ পালন করলাম, এখন মসজিদ জাতের সাথে নাই, মুসল্লি নাই। তাহলে যে জন্য আল্লাহ তাআলা রোজা ফরজ করছেন, যাতে করে আমি একজন জান্নাতে যাওয়ার উপযোগী মানুষ হতে পারি, মুত্তাকিন পরহেজগার হতে পারি। বোঝা গেল যে আমাদের প্রশিক্ষণ নেওয়া হয় নাই, আমরা মুত্তাকিন পরহেজগার হতে পারি নাই। এই ধরনের আমলের দ্বারা, এই ধরনের ইমানের দ্বারা, এই ধরনের পরহেজগারির দ্বারা আপনি কখনো জান্নাতে যাইতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যাহারা বলবে যে আমার রব আল্লাহ, এই কথার উপর মৃত্যু পর্যন্ত অটল রহিয়াছে, তাদের মৃত্যুর সময় ফেরেশতা অবতীর্ণ হবে আর তাদেরকে তাদেরকে শুভ সংবাদ দেবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় পাইও না আর চিন্তিত হইও না, আর ওই জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা তোমাদেরকে করা হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরামগণ বলেন, জান্নাতের শুভ সংবাদ মুমূর্ষ ওই মুমূর্ষ ব্যক্তি পাবে যে ঈমান আমলের উপর অটল রহিয়াছে, ইস্তেকামাতের সাথে নামাজ পড়ছে, ইস্তেকামাতের সাথে রোজা রাখছে, ইস্তেকামাতের সাথে সে পরহেজগারির উপর টিকে রইছে। ওই ধরনের ইস্তেকামাতের সাথে আমল ওয়ালারা মৌতের সময় জান্নাতের খোঁজ খবরই পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাররে সাকতি রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় একজন বুজুর্গ ছিলেন। উনি একদিন দ্বীপপ্রহারের সময় চলতেছেন, চলতে চলতে দ্বীপপ্রহারের সময় দুপুরের সময় চলতে চলতে উনি ক্লান্ত শ্রান্ত হয়ে গেছেন। একটি গাছের নিচে যাইয়া উনি বিশ্রাম নেওয়ার জন্য বসে পড়ছেন। তাই ক্লান্ত থাকলে দেখা যায় ওই লোকটার তন্দ্রা এসে যায়, বসলেই একটু ঘুমের মতন ভাব এসে যায়। জোরে বলেন ঠিক না ঠিক? ক্লান্ত আল্লাহ মানুষ যেখানেই দেখবেন বসবে, ওর একটু তন্দ্রা এসে যায়, ঘুমের মতন ভাব এসে যায়। ওনার তন্দ্রা এসে গেছে। হঠাৎ উনি একটা আওয়াজ শুনতেছে, ইয়া সাররে সাকতি কুনকা মিসলি, ইয়া সাররে সাকতি কুনকা মিসলি, হে সাররে সাকতি তুমি আমার মতন হয়ে যাও। গায়েব থেকে এই আওয়াজ উনি শুনছেন, শোনার সঙ্গে সঙ্গে ওনার তন্দ্রা দূর হয়ে গেছে। হে কে আমাকে বলতেছে ইয়া সাররে সাকতি কুনকা মিসলি, হে সাররে সাকতি তুমি আমার মতন হয়ে যাও। উনি দেখতেছেন, উনি গভীর নজর করে দৃষ্টিপাত করে উনি দেখতেছেন কি আওয়াজটা দিচ্ছে। উনি উনি শুনতে পাচ্ছেন যে গাছে, যে গাছের নিচে উনি বিশ্রাম নেওয়ার জন্য বসছেন, ওই গাছটি বলতেছে ওনাকে যে কোন কা মিসলি, কয় সাররে সাকতি ও আল্লাহর ওলি তুমি আমার মতন হয়ে যাও। সাররে সাকতি আশ্চর্য হয়ে গেলেন যে গাছ আমাকে বলতেছে, আমি তো একজন মানুষ, আমাকে গাছের মতন হইতে কয়। কাইবা কোন মিসলাকা ইয়া সাজার, হে গাছ আমি তোমার মতন হব কেমন করে। কয় ইন্নাল্লাযীনা ইয়ারমুনা ইয়ারমুনা ইলাইয়া ইয়া ইলাইয়াল হাজার আরমি ইলাইহি বিসামার, আমার মতন এইভাবে হবে যারা আমার দিকে পাথর নিক্ষেপ করে, যারা আমার দিকে ঢিল ছোড়ে, আমি গাছ তাকে ওই ঢিলের পরিবর্তে ঢিল মারি না, বরঞ্চ আমি তাকে ফল দিয়ে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। দেন না, আম গাছে আম যখন ধরে তখন ছেলেরা ওই আম গাছে ঢিল মারে, ঢিল মারে না নাই? আচ্ছা, আম গাছে যে ঢিল মারলো, এই আম গাছটাকে ওই ছেলেটাকে কি ঢিল মারে না কি পড়ে বলেন তো? আম পড়ে না? তো ওই কথাটা এই গাছে বলতেছে, কয় দেখেন আমার মতন হওয়ার অর্থ হলো যারা আমার দিকে পাথর মারে, আমি পাথর ছোড়ার বিনিময়ে তাকে আমি ফল দিয়ে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ খারাপের বদলা খারাপের দ্বারা নেই না, খারাপের বিনিময়ে আমি ভালো কিছু করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আপনার প্রিয় নবীজিরও স্বভাব ছিল ওলাই সাইয়াতা বিসাইয়াতে, আল্লাহ রসুল খারাপের বদলা খারাপের দ্বারা নিতেন না, ওলাইকে ইয়াহু ওয়াসফাহু, তিনি ক্ষমা করে দিতেন, মাফ করে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। খারাপ খারাপ ব্যবহারের সাথে তিনি খারাপ ব্যবহার করেন নাই, তার সঙ্গেও ভালো ব্যবহার করছে। কারণ স্যাররা সাকিতে কয়, তাহলে তো আপনার স্বভাবটা খুব ভালো, আপনার ব্যবহারটা তো অনেক ভালো। তাই স্যাররা সাকি যেমন বলতেছে, তাহলে আপনাকে আপনাদেরকে কেন আল্লাহ জাহান্নামে জ্বালাচ্ছে কেন? এত সুন্দর স্বভাব, এত ব্যবহার আপনাদের ভালো। তারপরে হে গাছ, হে বৃক্ষ, হে বৃক্ষরা, তোমাদের দ্বারা কেন আল্লাহ তাআলা তোমাদেরকে কেন জাহান্নামে জ্বালাচ্ছে? তখন গাছে উত্তর দেয় যে ভাইরে, ও আল্লাহর ওলি শোনেন, আমাদের মধ্যে যেমন অনেক কিছু ভালো গুণ আছে, ওরকম আমাদের মধ্যে একটা খারাপ গুণও আছে। সেই খারাপ গুণটার কারণে ভালো গুণের কোনো মর্যাদা আল্লাহর কাছে আমাদের নেই। ওই খারাপ স্বভাবটার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাবে। জোরা বলেন নাউজুবিল্লাহ। সাররা সাকুদে আশ্চর্য হয়ে গেলেন, ওই খারাপ গুণটা কি তোমাদের? তা আমাদের ইস্তেকামাত নাই, আমাদের ইস্তেকামাত নাই। কেমন করে? যখন বাতাস আসে, বাতাস যেদিকে যায় আমরা গাছগুলি সেদিকে হেলে পড়ি। জোরে বলেন নাউজুবিল্লাহ। কথাটা ঠিক না ঠিক? বাতাস যদি দক্ষিণ থেকে যদি বাতাস বয়, তা দেখবেন দক্ষিণের বাতাস গাছটা হেলবে কোন দিকে? উত্তরের দিকে হেলে পড়ে না? বা বাতাস যেদিকে যায় গাছ সেদিকেই হেলে পড়ে। ইস্তেকামাত নাই। ওই ইস্তেকামাত না থাকাটা এটা আল্লাহর কাছে খুবই ঘৃণিত। এই বদ স্বভাবের কারণে, এই খারাপ গুণটার কারণে আল্লাহ আমাদের বৃক্ষগুলিকে জাহান্নামের আগুনে জ্বলাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, একটা গাছের মধ্যে যদি ইস্তেকামাত না থাকার কারণে, আমলের মধ্যে অটল না থাকার কারণে যদি তাকে জাহান্নামে যাইতে হয়, তা আমরা যে সমস্ত মোমেন মুসলমান আছি, আজকে নামাজ পড়ছি কাল বাদ দিয়ে দিচ্ছি, আজ রোজা রাখছি কাল ছেড়ে দিচ্ছি, আজকে সত্য কথা বলছি সুযোগ মতন আবার মিথ্যা কথা বলছি, আজকে ভালো চলছি কালকে আবার চুরুও করছি, ডাকাতি করছি, জেনা ব্যভিচারে লিপ্ত হচ্ছি, সুদ ঘুষের কারবার করছি, তাহলে এই ধরনের আমলের দ্বারা, এই ধরনের ইমানের দ্বারা আমরা আমরা কি জান্নাত পাবো? আমরা জান্নাত পাবো? কাজে অনুরোধ করছি, ইন্নাল্লাযিনা ইন্নাল্লাযিনা ক্বালু।
রব্বুনাল্লাহ, যারা বলেছে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপর মৃত্যু পর্যন্ত অটল রয়েছে, এই সমস্ত মুমিন মুসলমানের মৌতের সময় ফেরেশতা অবতীর্ণ হয়ে তাকে জান্নাতের খোঁজখবরই দেবে। জোরা বলেন সুবহানাল্লাহ। এই খোঁজখবরই নিতে আমরা সবাই রাজি আছি না ইনশাআল্লাহ? সবাই রাজি আছি তো? আপনি একা রাজি আছেন? আপনি একা জান্নাতে যাইতে চান না আপনার বউ যেন জান্নাতি হয়, আপনার ছেলেমেয়েরাও যেন জান্নাতি হয়, আপনার সমাজের লোকরাও যেন জান্নাতি হয়? এজন্য তাদেরকেও আমল আলা হতে হবে। কি হতে হবে? আমল আলা হতে হবে। সেজন্য আপনাকে দিনের দাওয়াত দিতে হবে, তাকেও নামাজের আদেশ করেন। আল্লাহ তাআলা তার রসুলকে বলছেন, ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। বন্ধু হে, আপনি আপনার পরিবার পরিজনদেরকে নামাজের আদেশ করেন, নিজেও নামাজের ব্যাপারে যত্নবান থাকেন। রেজেক চাই না আমি, রেজেক তো আমি দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের রেজেক দেওয়ার মালিক কে? উত্তম রেজেক দাতা কে? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের উপরে এমন কোন চতুষ্পাদ জন্তু নেই যাদের রিজিকের জিম্মাদারি আল্লাহর উপরে নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাইকে আল্লাহ তাআলা রিজিক দেন। জোরে বলেন ঠিক না বিঠিক? রেজেক, দৌলত, হায়াত, মউত এর মালিক কে? হায়াত, মউত, রেজেক, দৌলত এর মালিক কে? আল্লাহ তাআলা। অনেক আলোচনা ছিল, আমার সময় মনে হয় শেষ হয়ে গেছে, এখানে তাই মনে হয় বলছে। তো যা হোক, আমি আপনাদের সবাইকে ঈমান আমলের আহ্বান জানিয়ে আমি চাচ্ছি আমিও যেন জান্নাতি হই। আমার ভাইরা, এই যে ছেলেরা, যুবক ছেলেরা, সোনার ছেলেরা, এরা হলো কোরআনের পাখি। জোরে বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে উত্তমকে যার মধ্যে আল্লাহর কোরআন আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন যে শেখে এবং শেখায়, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখেছে এবং অপরকে শিক্ষা দেয়, সে হলো আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে উত্তম ব্যক্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন ভিতরে আছে, এই জন্য এই লোকটার এত দামি। একজন ইমাম সাহেবকে, একজন আলেম সাহেবকে আপনারা দাওয়াত দেন, তাকে হাদিয়া দেন, তাকে অনেক সম্মান করেন। কিসের খাতিরে, কিসের কারণে? আল্লাহর কোরআন তার মধ্যে রহিয়াছে। এই ছেলের, এই সোনার ছেলেদের জন্য আপনারা সবাই দোয়া রাখবেন। এদের আল্লাহ যেন এদের উৎসাহ উদ্দীপনা যেন আরো বাড়াই দেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই তাফসীর মাহফিলকে কেন্দ্র করে, ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে এলাকাবাসীর উপরে যেন আসমানি রহমত বরকত যেন অবতীর্ণ হয়। আল্লাহ আসমানি বালা মুসিবাত, বিভিন্ন বালা মুসিবাত, রোগ শোক থেকে এই এলাকাবাসীদেরকে যেন হেফাজত রাখে, এই দোয়া, এই আশা মহান রব্বুল আলমের দরবারে রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জবাব দেন, জবাব দেন।